পৃথিবীতে যেখানে সব মেয়েরা এই কাজটা করতে ভীষণ ভালোবাসে, বলতে গেলে মন থেকে করে, সবার বিপরীতে আমাকে সেই কাজটা করতেই ভালো লাগে না। বলতে গেলে আজ না, আজ তো ঠেলায় পড়ে করি, কিন্তু ছোটোবেলা থেকে এই কাজটা আমার মোটে কোনোদিনও পছন্দ ছিল না। বাড়ির অন্যান্য কাজ করতে ভালোবাসলেও এই কাজটা করি না। কি সেটা একটু পরেই বলবো, তার আগে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি মোটামুটি চলে যাচ্ছে, কারণ গরমে তো কেউ আর ভালো নেই। যাদের বাড়িতে এসি আছে তারা তো খুব আনন্দে আছে, আর যাদের বাড়িতে নেই তারা যে কী জ্বলান জ্বলছে কী আর বলবো, তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি উঠে যাচ্ছে গরম। যাই হোক, এখানে সকাল সকাল ঠাকুর ঘর থেকে সমস্ত কিছু বালিশ টালিশ নিয়ে এসছি। আর বরমশাই এই যে কাজে বেরিয়ে যাচ্ছে, এখন ইদানিং ভিডিও করলে কিছু বকাবকি করে না, বা ভিডিওতে মানে বারণ করে না যে আমার ভিডিও দেবে না। যাই হোক, লুকিয়ে চুরিয়ে একটু একটু উঠেই যায়। আগে তো জানোই এক দেড় বছর আগে আমার বরকে বড় ভিডিওতে দেখাই যেত না, মানে বোঝাই যেত না যে আমার বর কোনটা। যাই হোক, এখন তাও দেখা যায়, ভালোই লাগে। তো একটা ঘরের তো হলো, এবার বাকি রুমগুলো ঝটঝট করে বিছানা পরিষ্কার করে নিই। আর মেয়ে যেহেতু অনলাইন ক্লাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি যতটা পারবো কাজ করে নিতে হবে, কারণ ওই যে দু আড়াই ঘন্টা এখন ঠায় ওর পাশে বসে থাকতে হবে। মাঝে মাঝে ভাবে উঠে পালিয়ে যায়, কিন্তু আবার আন্টিরা এটা ওটা বলে, মেয়ে তো বুঝতে পারবে না, যেহেতু ফোনে এটা ওটা টিপে দিলে লাস্টে ক্লাসই বন্ধ হয়ে যায়। যাই হোক, বলতে বলতে মেয়ের অনলাইন ক্লাস হওয়ার সময় হয়ে গেছে। দেখো ঘড়িতে বাজে পাক্কা নটা, হ্যাঁ নটায় শুরু হয়। তো যাই হোক, কখনো কখনো জামাটা নিজে নিজে পরে না, কখনো কখনো পরে না। কখন পরে না? যখন ওর টিফিনটা হয় না, কারণ টিফিন করতে আমি ভীষণ দেরি করে। আর যেহেতু এখন কাজকর্মগুলো আমি একটু এগিয়ে রাখার চেষ্টা করি, এখন আর বসিয়ে ওকে টিফিন করাই না, নিজে নিজে যেটুকু খেলো খেলো, খিদে পেলে পরে খাইয়ে দিই। যাই হোক, আজকে নিজে নিজে ব্রাশ করে দেয়, চোখে কেতলিটা রয়ে গেছে, এখন ভালোভাবে মুছে দিচ্ছি। তো চলো মেয়ে অনলাইন ক্লাস শুরু হোক।
বেজে গেছে হচ্ছে নটা, নটা বাজে এখন। আমার আমার ঘড়িতে নটা বাজে মানে পাঁচ মিনিট ফাস্ট আছে, মানে নটা বাজবে, এবার শুরু হবে অনলাইন ক্লাস। আর আজকে ঘর ঝাড় দেওয়া পর্যন্ত হয়নি আমার। তখন দিয়ে আজকে উঠে গেছি সাতটার সময়, সাতটা থেকে ঘুরঘুর ঘুরঘুর করছি, কেন যে কী করছি, টুকটুক করছি, কী যে করছি আমি নিজেও জানি না। কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়নি। অন্যদিন ঘর ঝাড় দেওয়া হয় ঝপ করে মুছে যায়, ঘর ঝাড় দেবো, মুছবো, প্রচুর কাজ আছে, এখন কাপড় কাচাও বাকি আছে। যাই হোক, মেয়েকে ড্রেস পরিয়ে দিয়েছি, ওনার স্টাডি টেবিলে বসে গেছে, বইপত্র আগেই গুছিয়ে দিয়েছিলাম। ওই টুকটুক টুকটুক বললাম, বললাম এই টুকটুক টুকটুক কাজ করছিলাম। যাই হোক, এবার অনলাইন ক্লাস, পাশে বসে থাকতে হবে দেড় দু ঘন্টা। কী আর করবো, কাজকর্ম নেই কিছু আমাদের, বেকার মানুষ, দু আড়াই ঘন্টার ব্যাপারটাই বা কী, তাই না? বসতেই পারি। ও কখন চান করবো, কি রোদ্দুরটা উঠছে।
মা বলছে তাহলে একটা পাকা পেয়ারা পড়ে আছে।
মনসাতলায় চান করে তুলে দেবে। চলো অনলাইন ক্লাস শুরু করি। কটা ঘড়িতে ব্যাটারি আছে দেখি, আমি তো ভিডিও করে যাচ্ছি, ব্যাটারি আছে? হ্যাঁ আছে, মোটামুটি আছে। চলো টাটা করে দাও সবাইকে।
অ্যাট লাস্ট প্রায় দু ঘন্টা ক্লাস হওয়ার পর ছুটি হলো। আর ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে মা আর মেয়ে দুজনেই চলে গেছি চান করতে, কারণ প্রায় আমার অনেকগুলো কাজ বাকি ছিল। তো ব্রেক টাইম যখন দিয়েছিল তখন ঘরটর মুছে নিয়েছিলাম, তো চান টান করে যাবো হচ্ছে পুজো দিতে। পুজো টুজো দিয়ে কী করি কে জানে।
গুড আফটারনুন, আফটারনুন বলছি কারণ বেজে গেছে হচ্ছে বেলা বারোটা। এটা আবার কী এসলো চোখে, বারোটা বেজে গেছে। আর মেয়েকে ক্লাস শেষ হলো এগারোটায়, আর চান করে পুজো দিয়ে দিতে বেলা বারোটা বেজে গেছে। বারোটা এক মিনিট দু মিনিট হচ্ছে, যাই হোক। আর শরীরে এনার্জি নেই, কেমন যেন শরীরটা মানে ম্যাচ ম্যাচ করছে, শরীরটা ইচ্ছে করছে না কিছু করতে। ভাগ্যিস আজকে রান্না নেই, হ্যাঁ আজকে রান্না করবো না, কিন্তু খাবার খাবো। রান্না করবো না কিন্তু খাবার তো খেতেই হবে, না খেলে আর সকাল থেকে এমনি পুজোর জন্য এখনও পর্যন্ত কিছু খাইনি। খেয়ে নিলেই হতো, জলটা খেয়েছি সকাল থেকে, কারণ গরমে যদি জল না খাই তাহলে আর হসপিটালে যেতে আমার বেশি দেরি নেই। যাই হোক, পুজো এই কমপ্লিট করলাম। হ্যাঁ হাঁপিয়ে গেছি, কেন হাঁপিয়ে গেছি জানি না, বসে একটু।
মা, ডাস্টবিনে ডাস্টবিনে কলার খোসাটা ফেলে দিয়েছি,
হ্যাঁ আচ্ছা ভালো করেছো, ডাস্টবিনেই ফেলবো, খেয়ে নাও।
দুটো কলার খোসা।
দুটো কলার খোসা, ও আগে একটা না, ঠিক আছে। এখন মেয়েকে যেহেতু বারোটা বেজে গেছে, কী খেতে দেবো? কলা দিয়েছি, কলা খাচ্ছে। পুজো দিল আমার সঙ্গে বসে বসে, এই চুলে রাখবে। পুজো দিল আমার সঙ্গে বসে বসে এতক্ষণ পুজো দিল। এই গরমকালে এই চুলকুনি, কি চুলকুনি, আমারও কি পিঠ চুলকায় সারাক্ষণ, মানে একটু চুলকালে মানে আরও চুলকাই, আরও চুলকাই। অথচ সাবান মেখে রোজ কিন্তু চান করি, হ্যাঁ নোংরা থাকে, হ্যাঁ তাও এটা দুজনে সেজে গেছি চান টান করে। ওর টিপে, ওর এক বাক্স টিপ এনেছি সেদিনকে রামতলায় গিয়েছিলাম পুজো দিতে যেদিনকে, ওর এক বাক্স টিপ এনেছি, ওর বিভিন্ন কালারফুল টিপ এনেছি, লাল নীল হলুদ সবুজ পার্পল সব রকমের। আর এখানে কী কালারের টিপ পড়েছে বাবা? পার্পল কালার পরে আছে বোঝা যাচ্ছে। আর আমি রেড পরেছি, রেড মানে মেরুন টাইপের। কেন কি আমার টিপগুলোকে নিয়ে সবসময় টানাটানি করে, সব সময় আমার টিপগুলোকে বললেও শুনবে না, মাঝে মাঝে করে এখনও। আর বেশিরভাগ টানাটানি করার চক্করে অর্ধেক টিপ ফেলে, যেহেতু বাস্কর মধ্যে কিনি না, একটু বাস্কটা খোলা রাখলে সব পড়ে যেত, মানে যত টিপ না আমি লাগিয়েছি তার চেয়ে বেশি মনে হয় আমার ফেল ফেলে মানে পড়ে গেছে টিপ। যাই হোক, ওর জন্য ওর এক বাক্স এনেছে যাতে আমার টিপে হাত না দেয়। আমি তো লাল মেরুন ছাড়া পরি না, লাল বা মেরুন। ও সব কালারফুল লাগাচ্ছে, যখন যেটা ইচ্ছে হচ্ছে সেই কালার। আজকে কখনো পিঙ্ক, কখনো ব্লু, কখনো আজকে পার্পেল। এই হচ্ছে কথা। রান্না তো নেই তাই বসে আছি, নাহলে এতক্ষণ রান্নায় দে ছুট চিন্তায় মানে আমার পাগল হয়ে যায়। আজকে কী জানি কেন দেরি হচ্ছে সকাল থেকে, আজকে উঠেছি অনেক সকাল, তোমাদের ভিডিও প্রথমে সকালে উঠেছি, কিন্তু কী জানি কেন কাজ করতে এত দেরি হচ্ছে ভগবান জানে। আর এখন শরীর এনার্জি কী খাবো বুঝে পাচ্ছি না, আজকে সোমবার নিরামিষ, কী খাবো কিছু বুঝে পাচ্ছি না।
একটা কলা খেলে
হ্যাঁ একটা কলাই খাই বড়, দিয়ে একটা কলা তো খাই, খিদে পাচ্ছি না খুব জোরে। বারোটা বেজে গেছে, একটু পরে ভাত খাবো। এবার সলিড টিফিন তো কিছু করতে পারবো না, তাহলে আর ভাত খেতে পারবো না, তো এখন একটা কলাই খাই, তাই না? চলো কলাটা।
খিদের চোটে মাথা মাঝে মাঝে কাজ করে না, তাই কী খাবো কী খাবো বলতে বলতে মেয়ে যখন বললো কলা খাবে, আমার মনে পড়লো হ্যাঁ সত্যিই তো কলাটা খাওয়া যায়। এক তো আজকে নিরামিষ আছে, পেঁয়াজ রসুনের কোনো জিনিসই খেতে পারবো না, আর বাইরের জিনিস মানেই পেঁয়াজ রসুন, আর এখন খিদের চোটে কিছু বানাতেও ইচ্ছে করছে না, কী আর বলবো। বললামই রান্না বন্ধ, আর এই গরমে আগুনের কাছে যেতে মোটে আমার ইচ্ছে নেই, তাই মেয়ের আইডিয়াতেই কলা খেয়ে নিলাম। গিয়েছিলাম একটা খেতে, পরে দুটো খেয়ে নিয়েছিলাম, এত জোর খিদে পেয়েছিলো কী আর বলবো, দেখে পুরো হনুমান লাগছিলো। যাই হোক, হনুমানের মতন কলাগুলো এক গাদা গিলে চলে এসেছিলাম বাইরে কাপড় মেলতে, কারণ এক গাদা কাপড়ও কেচেছি। কাপড়টা এখন যেন ইদানিং রোজই বেরোচ্ছে, কেন বেরোচ্ছে জানি না, কারণ কিন্তু একদিন দুদিন ছাড়াই এখন আমি বাইরে বেরোচ্ছি, বাইরে বেরোনো। আর নাইটি, নাইটির কথা তো বলোই না, দিনে দুটো তিনটে করে ছাড়ছি, মানে একটা নাইটি পরে থাকতে থাকতে কখন যে ভিজে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। যারা অফিস যায় তারা তো যেটুকু রাস্তায় গেলে সেটুকু, তারপর গিয়ে এসিতে, কিন্তু আমরা যেহেতু ঘরে থাকি আর সারাক্ষণ তো এসি চালানো যায় না, তো সেই জন্য যা নাইটি ভিজছে নাইটি পাল্টাচ্ছি। তারপরে মেয়েকে বসিয়ে দিয়েছি হচ্ছে একটু হোমওয়ার্ক করতে, ওই জাস্ট রিপিট জিনিসগুলো একটু লিখে নিচ্ছে, আর একটু শান্তিও থাকবে, সত্যি কথা বলতে উৎপাতটা একটু কম করবে লিখবে। আর আজকে বেশ ভালোভাবেই লিখেছে, আমিও খুশি হয়ে গেলাম, নাহলে অন্যান্য দিন এত ভালোভাবে লেখে না। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে তোমাদেরকে বললাম না যে যেই জিনিসটা পৃথিবীর সব মেয়েরা করতে ভালোবাসে আমি বাসি না, সেটা হচ্ছে রান্না। হ্যাঁ, ছোটোবেলা থেকে আমি রান্না করতে মোটে পছন্দ করি না, আর আজকে সেই রান্নাটাই বন্ধ, কারণ এত গরম পড়েছে। বরকে বললাম যে আজকে পান্তা খেলে কেমন হয়, তো বর বললো একদম আদর্শ খাবার, পান্তা খেতেই পারি, এত গরমে সত্যি মশলাদার খাবার খাওয়া মোটে জো হয় না। তাই যাই হোক, পান্তাটা আগের দিন ভাত করে রেখে দিই, যেখানে আলু সিদ্ধটা মাখছি। আর যেহেতু আজকে নিরামিষ ছিল তাই আলু সিদ্ধর সঙ্গে এখানে আমি ফুলুরি মেখে নিচ্ছি, ফুলুরি লঙ্কা দিয়ে তেল দিয়ে নুন দিয়ে মেখে নিচ্ছি। এই যে পান্তা ভাত, আর বেশ পান্তাটা ভালো হয়েছিল, কি টেস্টি টকটক। এখানে আলু সিদ্ধ নিয়েছি, লেবু নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, আর সঙ্গে নিব একটু আলু ভাজা আর পাঁপড় ভাজা। আলু ভাজাটা ভেবেছিলাম যে না ভাজলেও হবে, পরে ভাবলাম শুধু শুধু পান্তাটা কী দিয়ে খাবো, একটু আলু ভেজেই নিই। আর পান্তা মানে একটু বেশিই খাওয়া হয়ে যায়, মাছ মাংস থেকে দেখবে পান্তা ভাত একটু বেশি খায়, সেটাই হয়েছিল আজকে বরের সাথে। বর আর আমি পান্তাটাই বেশি খেয়ে নিয়েছিলাম। তবে ঘুমানোর ইচ্ছে ছিল, কিন্তু যা গরম পড়েছে ঘুম আর হয়নি। আর এখানে বিকেলবেলা হালকা শুয়ে যখন উঠেছি, মেয়ের দুধ জাল দিতে হঠাৎ করে দুধটা এই গরমে কেটে গেল, বুঝতে পারিনি কেন, কারণ ফ্রিজেই রেখেছিলাম, তাও দুধটা কেটে গেল। যাই হোক, এখানে মেয়ের জন্য লেবুর রস বানাচ্ছি, আমার শ্বশুরমশাই ওকে লেবু এনে দিয়েছে, তো ওটা দিয়েছে, ওকে ভাবলাম একটু লেবুর রস বানিয়ে দিই। তো দুধটা যেহেতু কেটে গেছে, আমি লে পাতি লেবু দিয়ে ভালোভাবেই দুধটার ছানা কেটে নিলাম। দুধটা যেহেতু আজকে মেয়ে খেতে পারবে না, তাই ভাবছি ছানাটা খাওয়াবো, কিন্তু এই ছানা আমার মেয়ে মোটে খেতে চায় না, মানে দুধটা যাও খাবে, ছানা মানা তো কোনো কিছুই খেতে চায় না। দেখা যাক কী করে ছানাটা খাবে। আর দেখো এখানে বাঁদরামিটাকে দেখো কী করছে, এই উৎপাতই করতে থাকে, কোথায় কোথায় কী যে উঠে পড়ে। তো পুকুরের মধ্যে মনে হয় কী একটা পাখি দেখেছে, সেটা দেখার জন্য জানলায় উঠে পড়েছে, উঠে তো পড়েছে, পরে আর নামতে পারে না। আমি বলছি এবার নিজে নিজে নামবো, আমি আর নামাবো না। সে তো কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আমাকে নামাও আমাকে নামাও। আমি বলছি আমি চললাম বাড়ি ছেড়ে।
যাই হোক, এরপরে দুপুরে কয়েকটা বাসন ছিল, বাসন ছিল মানে আমি ভুলে গেছিলাম, বাসনটাকে রেখে ভেবেছি পরে মাজবো, ব্যাস ভুলে গেছি বেমালুম গরমের চোটে। তা এখন মাজতে বসেছি, আর কলের জল আর বলো না, মনে হচ্ছে ফুটন্ত, মনে হচ্ছে টকবক টকবক করে জলটা ফুটলে যেরকম হবে ঠিক ওই রকম জল। গরম পড়ুক শীত পড়ুক ঘরের কাজ কিন্তু কম হয় না। শুধু রান্নাটাকে আজকে রেহাই, গ্যাসের সামনে বেশিক্ষণ থাকতে হয়নি, কিন্তু বাড়ির অন্যান্য কাজ তো ছিল, যেমন কাপড়গুলো কেচেছি, এমন মেলে বা জায়গার জিনিস জায়গায় তুলতে হবে, নাহলে আমিই খুঁজে পাবো না। আমার সবসময় অভ্যেস যেই জিনিসটা যেখান থেকে নিই ওইখানেই রেখে দিই, কারণ আমি প্রচণ্ড ভুলে যাই, মানে একটা জিনিস যদি অন্য জায়গায় রেখে দিই পরে সাত জন্মে ওটা আমি খুঁজে পাবো না, যখন খুঁজে পাবো তখন সেটা আর দরকারই থাকবে না। যাই হোক, এবার চাদর ফাদর মানে বিছানায় সব গুছিয়ে টুছিয়ে মেয়েকে পড়তে বসাই, কারণ এরপরও অনেক কাজ আছে, মেয়েকে নিয়ে আজকে একটু বেরোতে হবে। তো চলো আজকে মেয়েকে বসিয়েছি হচ্ছে শ্বশুরের রুমে পড়াতে, কারণ আমাদের রুমটা প্রচণ্ড গরম, যেহেতু একদম কোণের দিকে না একদম হাওয়া লাগে না, প্রচণ্ড গরম। আর এই রুমটা একটু মানে ঠান্ডা, আর পাখাটাও একটু জোরে ঘোরে আমার পাখা থেকে, কী জানি কেন আজকালকার পাখাটা নতুন হলেও ঘোরে না। যাই হোক, এখানে মেয়েকে প্রায় দু ঘন্টার মতন পড়িয়েছি, পড়ানো টড়ানোর পর এবার রেডি ফেডি হয়ে বেরোবো। আর এইখানে দেখো আমার মেয়ের সাজ তো শেষ হতেই চাইছে না, কারণটা অবশ্য আমিই দিয়েছি, কারণ এক বাস্ক নতুন টিপ দেওয়ার ফলে ও এখন কোন কালারটা পরবে সেটা ডিসাইডই করতে পারছে না। আগে যেহেতু আমার টিপ পরতো, আমি তো সবসময় মেরুন কালার পরি, তো ঝট করে পরে নিত। তো এখন মেয়েকে রেডি করে নিয়ে যাচ্ছে হচ্ছে গানের স্কুলে। হ্যাঁ, সপ্তাহে এখনও দুদিন গানের স্কুল, তাই চটজলদি ওকে রেডি করে যাবো হচ্ছে গানের স্কুলে। আর তারপরে এসেছে রান্না। তবে আজকের রান্নাটা আমার খুব পছন্দের, পনির। হ্যাঁ, একটা কথা ভিডিও প্রথমে বললাম যে আমি রান্না করতে ভালোবাসি না, তবে রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, মানে নতুন নতুন রান্না। কিন্তু ওই একঘেয়ে রোজ মাছ ডাল ঝাল এইসব করতে আমার ভালো লাগে না, মানে রোজ রোজ রান্না, কিন্তু নতুন কিছু রান্না করতে ভালো লাগে। যাই হোক, এখানে আজকে করেছিলাম শাহি পনির, ভেবেছিলাম তোমাদের সঙ্গে ফুল রেসিপিটা শেয়ার করবো, কিন্তু এই গরমের মধ্যে ক্যামেরা ধরে রেসিপি শেয়ার করা আমার দ্বারা আর হলো না। তাই আজকে পনিরটা দেখিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।